বলো নোনো ব্যথা, ওই একই। আমার নিচতলায় একটা ছেলে ছিল, এই 20 বছর মতো বয়স, ওর ওই লজ্জাস্থান ফুলে এরম মোটা হয়েছে। ও বারবার যায়, ওই একই ওষুধ দেয়। একদিন যে বলছে, ম্যাডাম এই দেখেন। কি? বলছে এই দেখেন। ম্যাডাম বলছে ওই রকম হয়, যা। আমার এসে বলছে, হুজুর কি করব, বাধ্য হয়ে বললাম এই দেখেন। আমার সাথে যে ওসি ছিল জেলখানায়, ওরা 8 বছর জেল। আমার একদিন ফাঁসির ওই কন্ডেম সেলের ভেতরে এসে বলছে, হুজুর দেখেন একটা কথা বলবো, মনে করেন না। হ্যাঁ বলেন। বলছে, এই নির্বাচনে আমি বাইরে ছিলাম, রাত 12টার পরে আমি ভোট কাটা আরম্ভ করলাম আমার লোকজন নিয়ে। ফজরের আজান দিলে বাক্স ভর্তি করে জায়গা মতো পাঠিয়ে দিলাম। গোসল করলাম, ওযু করলাম, যেহেতু পাক পবিত্র হওয়া লাগবে। এরপরে 2 রাকাত শুকরিয়ার নামাজ পড়লাম, যে কাজগুলো আমি ঠিকঠাক মতো করলাম। নামাজ শেষ করে পড়লাম আস্তাগফিরুল্লাহ। বলছে, হুজুর আমার এই তওবা হয়েছে। কিসের তওবা? আপনি কি তওবা করেন না আর কি করেন? আর আস্তাগফিরুল্লাহ পড়ছেন কোন কারণে? আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন? দোষ করেছেন হামজার কাছে আর হামজার বর কাছে। কথা বলছেন না কেন? কারণ একটা এমপি বানাতে হলে হামজা লাগে, হামজার বউ লাগে 3.5 লাখ থেকে 4 লাখ, এরকম মানুষই তো লাগে নাকি? তা আমাদের ভোট আপনি সব নিজে নিজে দিয়ে দিলেন আর পড়ছেন আপনি আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ। দোষ করে বাংলাদেশে আর মাফ চায় কাবা শরীফে গিয়ে, এটা পাগল। তাহলে আমার তওবা কত দূর গেল? না কোনো জায়গায় যায়নি, মাথার উপরে যায়নি কত দূর। আপনি যদি তওবা করতে চান তাহলে এই 3.5 লাখ 4 লাখ হামজা আর হামজার বোর কাছে যাবেন, যে মাপ চাবেন যে আমার ভুল হয়ে গেছে, আমি এই কাজ করেছিলাম, এখন আপনারা কি করবেন বলেন। এই 3.5 লাখ 4 লাখ হামজা আর হামজার বউ নিয়ে মিলে যদি বলে যে আপনারা আমরা সবাই মিলে পিটাবো, আপনি পিটানি খাবেন। কারণ অপরাধ করেছেন যার কাছে, স্বীকার করবেন তার কাছে, এইটার নাম তাওবা। কথা বলেন না কেন? আর আপনি দোষ করেন আমির হামজার কাছে আর মাপ চান কাবা শরীফের কাছে, মানে ঘাড় ফেটে যাচ্ছে। কি কোনো সমস্যা? হ্যাঁ, প্রেশার মেশার মনে হয় সমস্যা হতে পারে। ডাক্তার যে দেখাবো সে সময়টাই পাচ্ছি, খালি রাস্তায় রাস্তায়। ভেতরে ছিলাম 3 বছর, ওখানেও কোনো ডাক্তার নেই। কারণ যে ডাক্তারই যায় ও সব রোগের এক ওষুধ দেয়। কেউ 10,000 মানুষ আমরা, মাত্র একটা মহিলা ডাক্তার। কেউ যদি যে বলে যে ম্যাডাম আমার মাথা ব্যথা, যা দেয়, যদি বলে পেটে ব্যথা ওই দেয়, বলে নোনো ব্যথা ওই একই।
আমার নিচতলায় একটা ছেলে ছিল, এই 20 বছর মতো বয়স, ওর ওই লজ্জাস্থান ফুলে এরম মোটা হয়েছে। ও বারবার যায় ওই একই ওষুধ দেয়। একদিন যায় বলছে, ম্যাডাম এই দেখেন। কি? বলছে এই দেখেন। ম্যাডাম বলছে ওই রকম হয়, যা। আমার এসে বলছে হুজুর কি করব, বাধ্য হয়ে বললাম এই দেখেন। ম্যাডাম আমারে বলছে যে পুরুষ মানুষের ওরকম হয়, তো কয় আপনাদের তো ওইসব নেই, আমার এ কি অবস্থা, যা দেখায় তাই বলে মাথা ব্যথা ওইটা, পেটে ব্যথা, এই জন্য নুনু দেখালাম, যা ওই একই ঔষধ দিয়েছে। ওখানে থাকতে যতগুলো রোগ হয়েছে রোগগুলো এখন আর ভালোই হচ্ছে না, প্রত্যেকটা এখন বাড়তেছে। ডায়াবেটিস ছিল 19, 27, আস্তে আস্তে আরো বেড়ে যাচ্ছে। মঞ্চে বসা ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, সম্মানিতা মা বোনেরা, আপনাদের মনে হয় নির্ধারিত জায়গা আছে না? ওনাদের যে জায়গা আছে আপনারা ওখানে চলে যান। পর্দার বিধান কিন্তু ফরজ, নেকির কাজে এসে আবার ফরজ বিধান লঙ্ঘন হয়ে যায় না যেন। আশা করছি আপনারা কথা শুনতে পাচ্ছেন। দল মত নির্বিশেষে কোরআনের অনুষ্ঠানে আমরা আজকে এসেছি। এটা রাজনৈতিক মঞ্চ নয়, কিন্তু রাজনীতির বাইরেও না। কোরআনে কারিম বাদ দিয়ে রাজনীতি যারা করেছিল এতদিন কি করেছে আপনি দেখতে পেয়েছেন। এই জন্যে বাংলাদেশে কোরআন বাদ দিয়ে রাজনীতি করা যেন কেউ সামনে আসতে না পারে সে ব্যবস্থা করা লাগবে। আজকে প্রথম আমার দেশ পত্রিকা প্রচার হচ্ছে, প্রকাশ হয়েছে আজকে। হেডলাইন দেখলে আপনার মাথা ঘুরে যাবে যে কোরআন ছাড়া রাজনীতি করলে মানুষ কত নিচে নামতে পারে। নবীজি নিজে যখন নিজের দেশ ছেড়ে চলে যাচ্ছিলেন সেই সময়ও বলেছিলেন, আমার দেশ, হে কাবা, বড় আশা ছিল তোমার পাশে থেকে তোমার খেদমত করব, কিন্তু তোমার নিষ্ঠুর সন্তানরা আমরা থাকতে দিল না, কিন্তু আমি আবার আসব, আমি আবার আসব ফিরে। কিন্তু আমরা 2024-এর 5ই আগস্টের 12:30 1টার দিকে যে দৃশ্যগুলো দেখলাম, যারা পালিয়ে গেল, কে মানুষগুলো যাওয়ার সময় যা করেছে আর যাওয়ার পরে যা করেছে এখন সব প্রকাশ হচ্ছে। যাওয়ার সময়ও একটা ম্যাসাকার করার চেষ্টা ছিল, পারে নাই। যাওয়ার পরে বলেছিল দিল্লিকে যে ঢাকা অ্যাটাক করতে। এটা মানুষ, এরা শুধু উপরে খোলস ছিল মানুষের, ভেতরে পোড়াটাই ছিল জানোয়ার।
আমরা রিমান্ডে এক অফিসার বলছিল যে আপনি ফেসবুকে একদিন বলেছিলেন যে পৃথিবীতে একটা জালিম বাদশাহ আছে। হ্যাঁ বলেছি। কেন বললেন? আমি তো আমার দেশের মানুষকে বলি না যে এই দেশে যিনি দায়িত্বে আছে শেখ হাসিনা, উনি জালেম। উনি আমারে বলছে যে কোন দেশের প্রধানমন্ত্রী জালেম আমরা জানি। আরে শয়তান, আমি বলেছি কি আর ও কোন দিকে নিয়ে যাচ্ছে, তার মানে ও জানে যে দেশের প্রধানমন্ত্রী জালেম। এই জন্য কোরআনে কারিম দিয়ে রাজনীতি না করলে যেটা হয় তার বাস্তব উদাহরণ এইটা। আজকে রুমিন ফারহানা বিএনপির, ওনার বক্তব্য দেখেছেন না, কি প্রশংসা করছে ইসলামী রাজনীতি যারা করে তাদের চরিত্রের প্রশংসা করছে 2024 থেকে 5ই আগস্ট থেকে এ পর্যন্ত। তো তার নিজের দলের লোক যা করে বেড়াচ্ছে সারা দেশে, ঘৃণা জানাচ্ছে। ওরা বলে যে আমরা নির্যাতিত ছিলাম, আমরা মাজলুম ছিলাম, এই কারণে এগুলো করছে। আরে ভাই, আপনার চাইতে আমরা মাজলুম কম ছিলাম। পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় জাহিলিয়াতের যুগ বাদ দিলে সবচাইতে বেশি অত্যাচারের নির্যাতনের শিকার হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আর আপনি বলেন আমরা কি? হ্যাঁ, আপনারা হয়েছেন, আমরাও দেখতে পেয়েছি। সবচাইতে বেশির তালিকায় দেওয়া লাগবে কিন্তু একামতে দিনের এই মানুষগুলোকে, কারণ এদেরকে যেভাবে গুম করা, খুন করা, বাড়িতে থাকতে না দেওয়া, আর এক একজনের নামে যত মিথ্যা মামলা, গাইবান্ধায় মনে হয় এত হয়নি। ও হ্যাঁ, না না, বাংলাদেশের সাতক্ষীরায় বেশি,
এখানে 394 মামলা ছিল জামাতের, 394।
394টা। গাইবান্ধায় সেদিন গিয়েছিলাম কি সাতক্ষীরায়, এক একজনের নাম শুনলাম কিছু যারা জেলার দায়িত্বে আছে, মানে মামলা কয়টা ভাই বলতো 313টা। মানে একটা লোকের নামে যদি 313টা মামলা দেয়, ও জামিন নেবে কবে, ও বের হবে কবে, আর হাজিরা দেবে কবে? এক এক মামলার জন্য যদি এক এক দিন হাজিরা দেওয়া লাগে, তাও তো পুরা বছর শুধু কোর্টের বারান্দায় যাওয়া লাগবে। জেলখানায় আমি একটা লোককে জিজ্ঞাসা করেছিলাম, আমার বাড়ি বড়গোনা, বড়গোনায় পাথরঘাটা বাড়ি। বললাম ভাই কয়টা মামলা দিয়েছে আপনার? বলছে 556টা। ও আর মামলার কোনো হিসাব রাখে না, কয়টা মামলা ওই কেস কার্ডে লেখা থাকে, মানে কেস কার্ডও হয়ে গেছে এরকম মোটা একটা বই হয়ে গেছে।
কি করেছিলেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর এখন বলে যে আমি কি করেছি যে আমার পালানো লাগলো। আপনি কি করেছেন আপনি নিজেও জানেন। যাওয়ার সময় একটা ম্যাসাকার করার জন্য বহু বাহিনীকে বলেছিল, কেউ রাজি হয়নি। শেষ পর্যন্ত ওখানে যাবার পর দিল্লিতে নামার পরে বলেছিল অ্যাটাক করেন ঢাকাকে। আপনি আমাকে মানুষের ভেতরে পড়েন। আমার দেশকে ধন্যবাদ জানাচ্ছে যে সত্যটা প্রকাশ করার কারণে। সে মানুষ এত নিচে নামে। এই জন্য কোরআনের এই অনুষ্ঠানে যদিও এটা রাজনৈতিক মঞ্চ নয়, কিন্তু রাজনীতির বাইরেও না। আমরা আজ এই মঞ্চগুলোতে এত জোরে দেওয়া যাবে না, হ্যাঁ আসতে দেন, ঠিক আছে। আর এখানে দাঁড়িয়ে থাকা যাবে না ভাই, বসেন। আপনারা মাহফিল দিয়েছেন, যদি নিজেরাই না শোনেন তো মানুষকে শোনাচ্ছেন। এই একটু হালকা দেন, এমনি হাত দিয়ে 2 মিনিট বাতাস দিলেই তো হয়ে যেত। রওশনের সাথে এলাকার মানুষ তো এদের হাতে মনে হয় ওনার মতো এরকম হয়ে গিয়েছে। এটা চাপ দেন, ঘুরতে থাক। ও রওশনের সাথে মতো বিরোধী দলীয় নেত্রী ছিল। আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে এই একটাই। এ কি মানুষের ভেতরে পড়তো? ওরে যা বলতো হাসিনা ও তাই করতো। ও বলে বিরোধী দলীয় নেত্রী। সম্মানিত ভাইরা, আমরা কথা বলছিলাম এই সমস্ত মঞ্চগুলোতে এই 15.5 বছর না, এই 53 বছরে কোরআনে কারিমের কথা বলতে, বিশেষ করে রাজনৈতিক যে বিষয়গুলো আমাদের আনতে দিত না। আমরা না বলতে বলতে এদেশের মানুষেরও অভ্যাস হয়ে গিয়েছিল। আমাদের বউগুলো সব রাজমিস্ত্রি ছিল আর আমরা জোগাইলে ছিলাম। এই কথা বলেন না কেন? না, এখন পরিবেশ পাল্টিয়েছে। কোরআনে কারিম যেখানে যেই ফোর্সে যেই কথা বলতে বলেছে আমরা ওই কথা বলতে চাই। এখন আর কোনো বাধা আছে? বাধা দেওয়ার ক্ষমতা কেউ দেখালে জায়গায়, কিন্তু বাকিটা বললাম না, কারণ এখন আর আগস্টের 5 তারিখের আগে দেশ নেই, পাল্টিয়ে গেছে সময়। দেশ এখন চালাবে ইসলাম, কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই দিনের বেলায় হাজারো কাজ ছিল। এমনিতে আমরা জানি রংপুর বিভাগের মানুষেরা একটু দুর্বল অর্থনৈতিকভাবে, গরিব মানুষ, কাজ কাম করে খায় আমরা। আল কাসিব হাবিবুল্লাহ, নবীজি বলেন যারা কাজ করে খায় এরা আল্লাহর বন্ধু। সুতরাং বাংলাদেশের এই 8 বিভাগের রংপুর বিভাগের মানুষেরা বন্ধুর তালিকায় আছে, আল্লাহর বন্ধু।
মোদির বন্ধু না, কার বলেন বলেন? তুলনামূলকভাবে বাংলাদেশের 8 বিভাগের এই রংপুর বিভাগে পীরের সংখ্যাও কম। হ্যাঁ না, পীর নেই। তুলনা আমার পীর কোন পাচ্ছেন? পীর চট্টগ্রামে যান, ঘরে ঘরে পীর, ও বউ পীর, ওরে বলা হয় পীর মা। একটা টাটকা নির্ভেজাল শয়তান এগুলো। পীরের নাম নিয়ে ব্যবসা করে খায় ওই সমস্ত বিভাগের মানুষেরা। হাদিস হচ্ছে পৃথিবীতে যারা গরিব মানুষ এরা ধনীদের চাইতে 500 বছর আগে জান্নাতে যাবে। সেই হিসাবে যখন কিয়ামতে আল্লাহ জান্নাত দেওয়া আরম্ভ করবে, এই বিভাগের মানুষগুলো আগে যাওয়ার পরে চট্টগ্রাম শুরু হবে। খুব আরামে আছে তো ওরা, টের পায় না। দেদের নুন আনতে পান্তা ফরায়, এ মানুষগুলো অভাবে থাকে। এরপরও কাজ কাম বাদ দিয়ে আজকে কোরআনের মহব্বতে যারা বাড়ি ঘর ছেড়ে এদিকে পিপিলিকার মতো আসতেছে, আল্লাহ এদের জীবনের অভাব তুমি দূর করে দাও, এদের স্বভাবগুলো তুমি মোহাম্মদ রাসূলুল্লাহর মতো বানিয়ে দাও। মেয়েদের স্বভাব হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মতো তৈরি করে দাও। দল মত নির্বিশেষে আমরা এসেছি আজকে, নাকি? দল আমাদের আলাদা হয়তো থাকতে পারে, কিন্তু আমরা এক জায়গায় সব এক, আমরা সব মাজলুম। কি 14 দল বাদ দিয়ে বাকি যা আছি সব আমরা কি সব মাজলুম কম বেশি। এই জন্য এই মাজলুমদের জন্যে আল্লাহর দরবারে দোয়া করে আমরা প্রশংসা আদায় করছি, আলহামদুলিল্লাহ। আসলে জেল থেকে বের হওয়ার পরে এইসব চাপ চলছে, প্রতিদিন 2টা 3টা। আজকের এই অনুষ্ঠানটা যে আছে আমি জানিই না, কারণ আমি জানি আজকে রাতের বেলা নওগাঁ মাহফিল, আর মাগরিবের পরে একটা আছে বগুড়ার পাশে, আবার দিনের বেলা একটা নিয়েছে সাদুল্লাপুরে। মানে এইটা যে কখন কার কাছ থেকে নিয়েছে তো আমি জানি না, আমার তো বলবে। আমি ঘুমিয়ে রয়েছি, ডেকে বলছে চলেন মাহফিল। মাহফিল মানে যাই হোক, শরীরটা যেন ঠিক থাকে। এই কয়েকদিন খুব জার্নি হয়ে যাচ্ছে, কোথায় সে পটুয়াখালী, সেখান থেকে রংপুর, রংপুর থেকে গোবিন্দগঞ্জ, আবার এখানে। শরীর কভার করছে না। 3টা বছর জালেমরা যা করেছে কিচ্ছু রাখে নাই ভেতরে, জুলুম অত্যাচার করে খাবার মাবার না দিয়ে একেবারে শেষ করে ফেলেছে। ডাক্তার এখন বারবার বলছে আপনার ভেতরের অবস্থা ভালো না, আপনার ঘুমানো লাগবে, প্রচুর ঘুমানো লাগবে, রাত 10টার পরে আর জাগবেন না, তাহলে কিন্তু আবার পড়ে যাবেন। কি করব, আপনারাও ছাড়ছেন না, আমিও পারছি না। আল্লাহু আকবার। বলে যে হুজুর একটু আসেন, একটু দেখা সাক্ষাৎ তো করেন। সে দেখা সাক্ষাতের মতো শরীরও আর নেই। এখন যদি 10-12 দিন একাধারে আমার মনে হয় একেবারে সব বাদ দিয়ে থাকতে পারতাম হাসপাতালে পড়ে, একটু স্বাভাবিক হতো। 3টা বছরে শেষ করে ফেলেছে আমার।
তারপরও যে অবস্থায় আছি আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, একেবারে রওশনের সাথে যেন হয়ে না যায়। আমরা আমাদের একজন বৃদ্ধ যুবক পেয়েছি, 2 দিন পরে আপনাদের এখানে আসবেন, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ। উনি একজন বৃদ্ধ যুবক, বৃদ্ধ যুবক না, কি করে বেড়াচ্ছে দেখেন তো সারা দেশ। আল্লাহ মানে হাতে একেবারে হাতে বানিয়েছে। ডক্টর আমলও আছে, আমি ছিলাম, আমার সাথে জেলে ছিল 4 দিন এক ঘরে। অনেক উঁচু দরের মানুষ, আল্লাহ পছন্দ করেই বানিয়েছে একামতে দিনের দায়িত্বশীল। আল্লাহ রাব্বুল আলামিন তার হাতে এই দেশটা কোরআনের মাধ্যমে যেন তুলে দেন। তার ঘোষণা দেখেননি কয়েকদিন আগে বলেছে, আমরা যদি কোরআনে কারিমকে এই দেশে নিয়ে যেতে পারি, দুইটা জিনিস জীবনের মতো কবরে পাঠাবো, একটা হচ্ছে দুর্নীতি আর একটা চাঁদাবাজি। বাংলাদেশে ক্যান্সার এই দুইটা। আপনি তো টের পান না চাঁদাবাজি কারে বলে, শহর এলাকায় যারা থাকে তারা টের পায়। সুতরাং এই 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 এটা যদি কবরে চলে যায়, আর দুর্নীতি। কালকে আমার এই হেলিকপ্টারে করে সেই শফিকুল ইসলাম মাসুদ ভাই কোথায় সে পটুয়াখালী থেকে আকিজ গ্রুপের মালিকের সাথে নিয়ে এই রংপুরে নামিয়ে দিয়ে গেল। আসার সময় দেখছিলাম, বললাম যে পাইলট সাহেব নিচে নামেন একেবারে, অন্তত গাছে যেন বেঁধে না যায়, একটু ওপর দিয়ে যাবেন। এই যে কতগুলো ইন্ডাস্ট্রি এই বগুড়া আর এই সারিয়াকান্দি মান্দি এই সমস্ত জায়গায়, জামালপুর দিয়ে। আমার বলছিল, হুজুর আমার আফসোস হয়, আমি আওয়ামী লীগ করি কিন্তু আমার আফসোস হয় যে এই যে মানুষ টাকা পয়সা পাচার করলো, কেউ সাহেব পাড়া কেউ বেগম পাড়া বানিয়েছে, এই টাকাগুলো যদি পাচার না করে নিজের দেশে এরকম প্রতিষ্ঠান বানাতো। প্রায় 36 লাখ যুবক এখন, 46 লাখের উপরে যুবক এখন লেখাপড়া জানা কিন্তু বেকার। এদের কর্মসংস্থান যদি তৈরি করে দিত ওই পাচার করা টাকা দিয়ে, তাহলে এই দেশের মানুষ আর বাইরে যে রাস্তা পরিষ্কার করা লাগতো না। কিন্তু এই মানুষগুলো কি করলো, এখন নিজেরাও ভোগ করতে পারছে না, সবগুলো তো বাইরের দেশের মানুষগুলো এখন নিয়ে নেবে। এই যে বেগম পাড়া বানিয়েছেন, সাহেব পাড়া দেখে আসলাম মালয়েশিয়া, সব তালা মারা, কি হবে এখানে? এই টাকাগুলো ওখানে খরচ না করে, সিঙ্গাপুরে দুবাই খরচ না করে যদি বাংলাদেশে প্রতিষ্ঠান বানাতেন, বড় বড় ইন্ডাস্ট্রি বানাতেন, অন্তত এই যুবকগুলো আর বেকার থাকতো না। কথা বলে না কেন? তাহলে আপনাদেরকেও এভাবে পালানো লাগতো না, নিজের পায়ে নিজে কোড়াল মারলেন। যাই করেছেন করেছেন, এটা আর উঠে আসবে না। অনেকে মনে করছে আস্তাগফিরুল্লাহ পড়লেই মনে হয় মাফ হয়ে যাবে। কিসের মাপ আপনার? জালেমদের কোনো মাপ নেই, কারণ জালেমদের বিরুদ্ধে মামলা দেবে আল্লাহ নিজে।
ইন্নামা সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস, আল্লাহ বলেন অবশ্যই আমি নিজে মামলা করব জালেমদের বিরুদ্ধে। সুতরাং এ দেশের 1628টা চেয়ারে যারা ছিলেন প্রত্যেকে আল্লাহর মামলার আসামি, সে ডাইরেক্ট হোক আর ইনডাইরেক্ট হোক। আমার ভাইয়ের, আমি কষ্ট দিয়ে ফেললাম আপনাদেরকে এই দিনের বেলায়। তো আমরা তাফসীরুল কোরআন মাহফিলে এসেছি। এই আয়াতের যে শিক্ষাটা, জালেমদের মতো যদি আবার কেউ জুলুম আরম্ভ করেন, ওদের যেমন বাড়ি ঘর নেই, আপনারও বাগান ওই বাগান সাজানো বাগান থাকবে না। এই জন্য আপনারা থামবেন। আপনারা একামতের দিন যারা আছে এদের কাছ থেকে শিক্ষা নিতে পারেন না যে এরা এত অত্যাচারিত জুলুম নির্যাতনের শিকার হয়ে যদি সাধারণ ক্ষমা ঘোষণা দিতে পারে, তা আপনার কি হয়েছে? কথা বলেন না কেন? এই জন্য আশা করছি আপনি মিলাবেন এদের জীবনের সাথে। এগুলো আয়না আপনার সামনে। আমার আজকের তেলাওয়াত কি তো আয়াত ছিল সূরা নাহাল 36 নম্বর আয়াতের অংশ বিশেষ। এটা রাতের বেলা হলে আমরা তাফসীর আকারে 2-3 ঘন্টা কথা বলতে পারতাম। দিনের বেলায় আমারও সহ্য হয় না, আর এত গরমে আমার ভালো লাগে না। এখন আমার ঘুমের সময়, আমি ফজরের নামাজ পড়ে ঘুমালে একবারে 12টা 1টায় উঠি, এরপরে গোসল করে নামাজ একবারে পড়ে আবার যেখানে যাওয়ার যায়। কিন্তু এখন এই সিস্টেমটা পাল্টিয়ে গেছে। এই কয়েকদিন রংপুরের এই এলাকায় এসে মানুষ এসে পাগল, এলাকার মানুষ কোরআনের জন্য পাগল। গরু দিয়ে আপনি চাষ করে খাবেন, গরু যদি মরে যায়, হ্যাঁ না, একটু বাঁচিয়ে রাখেন কিছুদিন। আপনারা নামাজ এখানে আমরা একসাথে পড়ে নেব নাকি? যতক্ষণ পারি আমার শরীর কোলায় আমি চালাই, এরপরে নামাজ একসাথে পড়ে যেমন ওঠা উঠি করেন না, আমরা তাফসিরে যাচ্ছি। রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা। এই পৃথিবীতে আমি নবী আর রাসূল পাঠিয়েছিলাম। যত নবী আর রাসূল তার জাতির কাছে পাঠিয়েছে, তাদের দুইটা কর্মসূচি ছিল। ও গাইবান্ধার মানুষেরা, এখন নবীও নেই রাসূলও। বলে উম্মতি মুহাম্মদি বলে যারাই দাবি করবে যে আমি নবীর উম্মত, সে নারী হোক আর পুরুষ হোক, তার প্রত্যেকের জন্য এই দুইটা দায়িত্ব। অনেকে বলে হ্যাঁ মেয়েদের, হ্যাঁ মেয়েদেরও। সূরা মুনাফিকুন, মুনাফিকুন না, সূরা তাওবা 70-71 নাম্বার আয়াতে আল্লাহ নারী এবং পুরুষ দুইজনকে জানিয়েছে, ভালো কাজে আদেশ করবা, অন্যায় কাজে নিষেধ করবা। আজ যারা বাংলাদেশ জামাত ইসলামের সাথে মিলতে চায়, ইসলামী ছাত্রী সংস্থার সাথে যারা আসতে চায়, অনেকে ফতোয়া যায় যে মেয়ে লোকের এগুলো দরকার কি, তাহলে আপনার চাইতে আল্লাহ কি কম বোঝে নাকি? তাদের ইসলাম লাগবে না? হ্যাঁ, কথা বলে না কেন?
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কত জ্ঞানী মানুষ ছিলেন আপনি জানেন যে তারা যদি ইসলামের কাছে না আসে তারা জ্ঞান পাবে কোথায়? আর তারা যদি ভালো না হয়, বিশ্বাস করেন পেট থেকে ভালো জিনিস আমরা পাবো না। মেয়েদের এই কয়েক ইঞ্চি পেট, এটা খুব দামি জায়গা, যার যত বেশি এটা খারাপ কাজে ব্যয় হবে, এখানে খারাপ সন্তান আল্লাহ তত দান করবে। এই জন্য মেয়েরা যারা এসেছেন, আশা করছি আপনার এই পেটটা আপনি সংশোধনে রাখবেন, হেফাজতে রাখবেন। যে সমস্ত পেটগুলো থেকে ভালো ভালো সন্তান এসেছে, আপনি তাকান, তাদের বাবা হয়তো খারাপ থাকতে পারে, কিন্তু মাগুলো সব ছিল আবেদা। হযরত ইব্রাহিম নবীকে আল্লাহ যে মায়ের পেটে পাঠিয়েছিলেন, বাবা ছিল একটা হারাম খোর। কি হারাম খোর ছিল না বাবা? মূর্তির ব্যবসা করত, অথচ তার মা ছিল এমন আবেদা, আল্লাহ তার পেটে পাঠিয়েছেন আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে। মুসা আলাইহিস সালামের মায়ের খবর জানেন? হযরতে মুসা নবীর মা আল্লাহর সাথে আল্লাহ ওহী করেছিলেন, তাকে এলহাম করেছিলেন, ওয়াওহাইনা ইলা উম্মি মুসা আন আরদিই। সুতরাং মাদেরকে ভালো হওয়া লাগবে এই সমাজে, মাদেরকে ইসলাম জানা লাগবে। কয়েকদিন আগে এক সাংবাদিক, যে দীপ্তি, একটা হিন্দু, আমির জামাত ডাক্তার শফিকুর রহমানকে মেয়েদের সম্পর্কে প্রশ্ন দিয়েছিলেন যে আপনারা যদি ইসলামকে নিয়ে আসতে পারেন এদেশে, তাহলে মেয়েদের পোশাকের কি হবে? উনি ইসলামী কায়দায় জবাব দিয়েছিলেন। তো কিছু হলুদ মিডিয়া এটা উলট পালট করে ওনার কালার করার জন্য ছেড়েছিল। জাতি এখন বুঝে গেছে যে না, এ হলুদ মিডিয়ার কারণে একে কালার করার চেষ্টা চালিয়েছে, ওনার সম্মান আল্লাহ আরো বাড়িয়ে দিয়েছে। আরে ভাই, আমাদের জন্য যেটা ফরজ, হিন্দুরা তো আর ওইটা করবে না, ওদের ধর্মে তো ওটা নেই, ওদের ধর্মেই আছে গান বাজনা করা। কথা বলো না কেন? আর আপনি যদি বলেন না আপনারাও আমার মতো খাস পর্দা করা লাগবে, ও মহিলা শুনবে, তো ওনার ব্যালেন্স করে কথা বলা লাগবে না? হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ। আমরা নামাজ এখানে শেষে পড়বো, রাজি আছেন না? খুব জরুরি না থাকলে উঠবেন না। প্রসাব পায়খানা, আর যদি খুব বেশি আপনার টান লাগে যে বিড়ি খাবো, বিড়ি খেয়ে বা চলে যাবে না স্যার, অনেকে বিড়ি খায় তো খা, কেন কি বলবো, কারণ এই রংপুর, খুলনা, রাজশাহী এই সমস্ত অঞ্চলের মানুষ বিড়ি শুনলে কেমন করে। আপনি সিলেটে যান, ইমাম সাহেবও বিড়ি খায়। হ্যাঁ, চট্টগ্রামে ইমাম সাহেব বিড়ি খাচ্ছে। কি গো আপনি ইমাম বিড়ি খেলেন কেবল? অসুবিধা না, ওটা বাঁধবে না, বিড়ি ফেলিয়ে দিয়ে আল্লাহ আকবার। তো সেই জন্য বলছে আপনার খুব নেশা লাগলে আপনি খেয়ে আবার চলে আসবেন, আসবেন তো ইনশাল্লাহ।
এই এলাকার একটা নাম আছে, আমি ওটা নাই বললাম। আলহামদুলিল্লাহ, ভালো, নামটাও ভালো। কি মফিজ, এই কারণেই জান্নাত আগে পাবেন। আলা ভোলা লোক তো আপনারা, সহজ সরল। আলহামদুলিল্লাহ, জান্নাতি মানুষগুলো সব সহজ সরল হবে, ওই রকম কাল পিঠ হবে না।